book cafe book রিভিউয়ের আজকের পর্বের প্রথম অংশটায় তুলে ধরছি ফেলুদা থেকে। তো বিচিত্রপত্র গ্রন্থন বিভাগ থেকে যে বিচিত্রপত্র পত্রিকা প্রকাশিত হয়, জানুয়ারি মার্চ 2025-এর সংখ্যাটি হতে চলেছে দারুণ আকর্ষণীয়, কারণ ফেলুদার হীরক জয়ন্তীর সংখ্যা হতে চলেছে এটি। ফেলুদা 60 এরকম নাম দিয়ে আসতে চলেছে এবং এখানে যেরকম চিত্রনাট্য পাবো আমরা হারিয়ে যাওয়া, বেশ কিছু মজার চমকপ্রদ ঘটনাও পাবো এই পত্রিকার হাত ধরে। পত্রিকাটি প্রকাশ হলে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি তো নেওয়ার ইচ্ছা আছে, কারণ ফেলুদার সঙ্গে আমাদের সকলের ইমোশন জড়িয়ে আছে। দেখা যাক কি হয়। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। যারা বইমেলার খবর জানতে চাইছিলেন তাদের জন্য বড় সংবাদ, কারণ বেহালাতে কিন্তু বইমেলা হচ্ছে। বন্দে মাতরমের 150তম বার্ষিকীতে বেহালা বইমেলা 13 থেকে 22শে ডিসেম্বর পর্যন্ত 2024-এ দুপুর 2টো থেকে রাত 9টা পর্যন্ত বরিশা হাই স্কুল মাঠে হতে চলেছে। অবশ্যই দেখতেই পাচ্ছেন যে 25তম বর্ষে বেহালা বইমেলা সম্মেলনী পরিচালিত বিষয়টা। তো আপনারা যারা ভিজিট করতে চাইছেন অবশ্যই ভিজিট করতে পারেন, বেশ কিছু বই এই সুযোগে কিনে নিতে পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। পরের আপডেটটাও কিন্তু দারুণ আকর্ষণীয়, কারণ দেবারতী মুখোপাধ্যায় উদ্বোধন করতে চলেছেন বইমেলা এবং যারা দেবারতী মুখোপাধ্যায়ের ফ্যান তাদের জন্য একটা বড় খবর, উত্তরবঙ্গে বইমেলা উদ্বোধনে আসছেন দেবারতী মুখোপাধ্যায়। 14তম শিলিগুড়ি মহকুমা বইমেলা যেটা রয়েছে সেটার উদ্বোধক হিসেবে উনি রয়েছেন। 30শে নভেম্বর 2024 বিকেল 5টা থেকে শিলিগুড়িতে কিন্তু উনি উপস্থিত থাকবেন এবং অবশ্যই সেই দিনই বইমেলার উদ্ঘাটন হবে। তো অবশ্যই বড় বিষয়, আপনারা নজরে রাখতে পারেন। যারা উত্তরবঙ্গে থাকেন বা শিলিগুড়ির আশেপাশে থাকেন অবশ্যই তাদের জন্য কিন্তু খুব বড় একটা বিষয়, এটা বলাই বাহুল্য। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। আসছি এবার নতুন বইয়ের খবরে। তো পত্রভারতী থেকে নতুন বই আসতে চলেছে এবং নামটা দেখতে যাচ্ছেন বেশ আকর্ষণীয়, মজন্তালি সরকার। তো রোহন রায় লিখছেন। অবশ্যই এই বিষয়টা নিয়ে আরও ডিটেলে জানা যাবে যখন মানে বিষয়ের ভেতরের যে সূচিপত্র অন্যান্য বিষয়গুলো প্রকাশিত হবে, তবে আপাতত প্রচ্ছদটুকুই প্রকাশিত হয়েছে। এর পরের আপডেটটা রয়েছে বৈচিত্র্য.in থেকে। নতুন বইয়ের প্রি বুকিং শুরু হলো এবং দেখতেই পাচ্ছেন 12টি ভয়াবহ ভৌতিক থ্রিলার 1 ডিসেম্বর প্রকাশিত হতে চলেছে। বইটির মুদ্রিত মূল্য 275 টাকা হলেও 25% ছাড় দিয়ে 206 টাকাতেই আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। অবশ্যই একটা বড় সুযোগ এবং প্রি বুকিং এক সপ্তাহ ধরে চলবে, তো আপনারা অবশ্যই এটাকে সংগ্রহ করতে পারেন। নিচে নাম্বারটা দেওয়া রয়েছে, ওখান থেকে যোগাযোগ করে প্রি বুকিং করে নিতে পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। দ্বীপ প্রকাশনের নতুন প্রি বুকিং তো আমি জানালামই, তার সাথে মিত্র ঘোষও পিছিয়ে নেই, কারণ ওনাদের কথা সাহিত্য নামক যে সংখ্যাটা সেখানে দেখতে পাচ্ছেন কথায় সাহিত্যে সারদা মাকে নিয়ে প্রচ্ছদ কাহিনী রচনা করা হচ্ছে। 1 ডিসেম্বর এই কথা সাহিত্য পত্রিকাটি প্রকাশ পাচ্ছে। সম্পূর্ণ উপন্যাস রয়েছে হিমি মিত্র রায়ের একটা বিরাট, অবশ্যই আমার মনে হচ্ছে গোয়েন্দা রেশমি বসু সিরিজের হতে পারে, কারণ উনি তো এর আগে বুক ফার্ম থেকে দুটো বই প্রকাশিত হয়েছে, যেখানে আমি দেখতে পেয়েছি যে রেশমি বসু গোয়েন্দাকে নিয়ে কিন্তু দুটো গল্প রয়েছে। তো এবার দেখা যাক যে এই সম্পূর্ণ উপন্যাসটা কি সেটা নিয়ে হয় নাকি অন্য কিছু। অবশ্যই ভ্রমণ কাহিনী এবং অন্যান্য নিয়মিত বিভাগ থাকছে। কাজেই 50 টাকা মুদ্রিত মূল্যে ভালো পত্রিকা একটা আসতে চলেছে 1 ডিসেম্বর। ডিসেম্বরে যেমন বইমেলা হতে চলেছে, তেমন নতুন নতুন পত্রিকা রিলিজ করতে চলেছে, আবার বইমেলার সংখ্যা হিসাবেও বেশ কিছু নতুন বইও প্রকাশ পেতে চলেছে। সবটাই জানাবো, চ্যানেলে জুড়ে থাকবেন, সাবস্ক্রাইব করে থাকবেন, তাহলে আপডেট পেতে অসুবিধা হবে না, বইমেলায় বই কেনাকাটিতেও অসুবিধা হবে না। রেকমেন্ডেশনও তৈরি করে দেবো। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। বড় সুযোগ পাঠকদের জন্য বই সই আড্ডা সঙ্গে বিশেষ ছাড়। একটা বড় বিষয় 30শে নভেম্বর অপেক্ষা করছে শনিবার সন্ধ্যে 6টায় কথক বুক স্টোর, যেটা রয়েছে বারাসাতে শেঠপুকুর খেলার মাঠের বিপরীতে নতুন একটা স্টোর। এই স্টোরটা কিছুদিন আগেই খুলেছে, ওনারা বেশ কিছু ভালো ছাড়ও দিচ্ছেন, বেশ কিছু ভালো বইও রাখছেন। তো ওখানে ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায়, হিমাদ্রি কিশোর দাশগুপ্ত, রাজা ভট্টাচার্য, শান্তনু বসু রয়েছেন, থাকবেন এবং সেই দিনকে কিন্তু সই এবং অন্যান্য বিষয় নেওয়া হবে। মূলত পত্রভারতী স্টোর বলা যেতে পারে এটা, অন্যান্য কিছু বইও রয়েছে প্রকাশনীর। তো যারা ওখানে কাছাকাছির মধ্যে থাকেন তাদের জন্য কিন্তু বড় সুযোগ লেখকদের সঙ্গে দেখা করার এবং কিছু বই কিনে নেওয়ার। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। আসছি অন্তরীপের আপডেটে। অন্তরীপের বিভিন্ন যে বই বা প্রোডাক্ট বা বলা যেতে পারে পত্রিকা কোথায় কোথায় পাওয়া যায় সুন্দরভাবে চার্টের মাধ্যমে দেওয়া হয়েছে। দেখতেই পাচ্ছেন কয়েকটি জায়গা ছাড়া বেশিরভাগ জায়গাতেই কোনো না কোনো ডিস্ট্রিবিউটার রয়েছেন ওনাদের। আপনারা যে জেলাতে থাকেন সেই জেলার ডিস্ট্রিবিউটারটা এখান থেকে স্ক্রিনশট নিয়ে দেখে নিতে পারেন। তাহলে কী হবে, অন্তরীপে যে সমস্ত বই, পত্রিকা বা অন্যান্য বিষয় প্রকাশিত হয় সেগুলো কিন্তু আপনারা অফলাইনে সহজেই সেখান থেকে নিয়ে নিতে পারবেন। ডেলিভারি চার্জ ইত্যাদি কোনো বিষয়ই লাগবে না। তো এখানে কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা চার্ট বলাই বাহুল্য। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। অন্তরীপ থেকে খবর এখানেই শেষ নয়, কারণ এরপরে সৌরভ মুখোপাধ্যায়ের বইটা নিয়ে আপডেট দেবো। তো সৌরভ মুখোপাধ্যায়ের বইটার সমস্ত রকম আপডেটই চলে এসেছে। মুদ্রিত মূল্য 850 টাকা, 7টা উপন্যাস থাকছে। আমি আগের দিনে উপন্যাসগুলোর নাম বলেছি, এখানেও দেখানো হচ্ছে গ্রন্থি, আদার নদী, তারপরে সংক্রান্তি, সাপলুডো, জীবন অথবা, এবং অবশ্যই সোনালি মেঘ রূপলি ছায়া তো থাকছেই, আর অপর। তো সব মিলিয়ে বেশ মোটা একটা সংখ্যা আর খুব সুন্দর পেজ লেআউটটা হয়েছে, দেখতে ভালো লাগছে। তো সব মিলিয়ে অবশ্যই আমি তো কিনছি, আপনারা কিনতে চাইলে অন্তরীপে যোগাযোগ করতে পারেন। কয়েকদিনের মধ্যেই প্রকাশিত হয়ে যাচ্ছে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে।
হেমেন্দ্র কুমার রায়ের দ্বীপ প্রকাশন থেকে রহস্য রোমাঞ্চ সম্ভারের যে বইটি রয়েছে সেটার অনেকে জানতে চাইছিলেন সূচিপত্রটা। তো অবশ্যই সূচিপত্রটা আমি আপনাদের সামনে এখানে পুরোটাই দেখিয়ে দিচ্ছি। উপন্যাস রয়েছে, অন্যান্য গল্প ইত্যাদি সমস্তটাই রয়েছে। তো অবশ্যই আপনারা কালেক্ট করে নিতে পারেন, আপনাদের সুবিধার জন্য আপনারা স্ক্রিনশটও তুলে রাখতে পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। যারা একটু ক্লাসিক লেখা পড়তে পছন্দ করেন তাদের জন্য শরৎ রচনা সমগ্র তিনটি খণ্ড একসাথে মাত্র 702 টাকাতে পাওয়া যাচ্ছে। ভারতের সর্বত্র বিনামূল্যে ডেলিভারিরও ব্যাপার থাকছে 35% ছাড়ে। অবশ্যই এটা বৈচিত্র্য থেকে করা হচ্ছে, তো যারা ইন্টারেস্টেড তারা দেখতে পারেন। অবশ্যই একটা ঠিকঠাক দামের মধ্যে বইটা পাওয়া যাচ্ছে। যদিও আনন্দ থেকে শরৎ রচনাবলী প্রকাশিত হয়েছে, তার কোয়ালিটি পেজে যথেষ্টই বেটার। এটা কিন্তু পড়া যাবে, কিন্তু পেজ অতটাও কোয়ালিটি যুক্ত নয়, সেটাও জানিয়ে দিচ্ছি, কারণ এর প্রথম খণ্ডটা আমার কাছেই রয়েছে। তো অবশ্যই ঠিকঠাক কোয়ালিটির বলবো এটুকুই। যারা একটু বেটার চাইছেন তারা অন্য প্রকাশনী থেকে দেখতে পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এবার আসছি কিছু ছোট খবরে এবং ছোট ছোট করে আমি আপডেটগুলো দিচ্ছি নতুন বই প্রকাশের। দেবদত্তা বন্দ্যোপাধ্যায়ের ভয়ঙ্কর ভয় আসতে চলেছে শপিজেন থেকে। পত্রপাঠ থেকে আসতে চলেছে সাইকো নামে একটি বই। নিখাত বাঙালির সুরামন্থন নামে সুরার ওপরে বা মাদকদ্রব্যের ওপরে একটি মজার বই আসতে চলেছে। পার্থদের প্রসন্নপুরের পয়াধি নামে আসতে চলেছে বই বন্ধু থেকে একটি সংকলনধর্মী গল্পের বই। এর সাথে আরও যোগ করি, পত্রপাঠ থেকে আরও একটি বই আসতে চলেছে, যে বইটা আমার কিন্তু বেশ আকর্ষণীয় মনে হয়েছে। আলফা ব্লু নামটা বেশ আলাদা ধরনের, সিদ্ধার্থ পালের, মূলত বায়ো থ্রিলার, অর্থাৎ বায়োলজিক্যাল ওয়েপন নিয়ে হতে পারে বা কোনো জীব অদ্ভুত বা যেখান থেকে বেশ অন্যরকম একটা বায়োলজি রিলেটেড বিষয় রয়েছে। তো বইটার টপিকটা কিন্তু বেশ অন্যরকমের ভালো লেগেছে আমার। মুদ্রিত মূল্য 250 টাকা হলেও বিক্রয় মূল্য 200 টাকা রাখা হয়েছে চার যোগে। অবশ্যই এই বইটাকে নিয়ে তাই আলাদা করে একটু ডিটেলে বলে দিলাম, আপনারাও নিতে পারেন। চলে এসেছি পর্বের একদম শেষে এবং বলতে চাই যে নিউ টাউনে কিন্তু বইমেলা হচ্ছে, আপনারা যেতে পারেন সেখানে। দেখতেই পাচ্ছেন 25শে ডিসেম্বর থেকে 5ই জানুয়ারি ডেটটা দেওয়া হয়েছে সিটি স্কোয়ার গ্রাউন্ডে। তো এখানে স্টল যারা দেবেন তাদেরও যোগাযোগের জন্য বলা হচ্ছে। তো যাই হোক, এই বইমেলাটাকেও মার্ক করে রাখতে পারেন। আসছি অডিও স্টোরির ক্ষেত্রে। অডিও স্টোরির ক্ষেত্রেও কিন্তু একটা বড় জায়গা রয়েছে, কারণ এখানে আমি দেখতে পাচ্ছি স্বপন কুমার রায়ের মৃত্যুমুখী কালো নেকড়ে নামে একটা অডিও স্টোরি হতে চলেছে গপ্পমিরের থেকে। তো স্বপন কুমারের কিন্তু আমরা নতুন গল্প পেতে চলেছি গপ্পমিরের থেকে। এই আপডেটটাও কিন্তু একটা বড় আপডেট। তো শেষ হলো আজকের পর্ব। পর্বটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।